এইটুকু ডেটল এখানে, এইটুকু এখানে, এখানে আর এইটুকু এখানে। তাই তো তুমি অসুস্থ হও না আর স্কুল মিস করো না। এইটুকু দিয়ে এতখানি তো কাজ হয়। যেখানে ডেটল ব্যবহার করা হয় সেখানে মানুষ কম অসুস্থ হয়। ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন দ্বারা প্রমাণিত।
বাহ, কি দারুণ সেন্ট!
দারুণ। রাজমা তো সবাই বসে আছে, মা একলা কাজ করছে। আরে কি করছিস? ভাবলাম হেল্প করি। এই মা, এত কঠিন কাজ!
মুখটা ভালো করে দেখা যাচ্ছে না।
এই কঠিন কাজের জন্য আমাদের সার্ফ এক্সেল আছে না?
নতুন সার্ফ এক্সেল ইজি ওয়াশ, মোটায় কোটে দাগ 100% পর্যন্ত সার্ফ এক্সেল। প্রাণবন্ত সতেজতা সিনথল লাইমের সাথে। Life is awesome.
এই পড়িস না রে।
লাইট চলে গেল, আগে পুরোনো মেশিনগুলো বন্ধ হয়ে যেত আর মশার জ্বালায় বাচ্চাও জেগে উঠত।
এখন আর সেসব ঝামেলা নেই। পুরনো গুড নাইটের তুলনায় নতুন গুড নাইট এমন অ্যাডভান্স ফর্মুলায় তৈরি যা লাইট যাওয়ার 2 ঘন্টা পর অব্দি চলে।
নতুন গুড নাইট লিকুইড।
দাদা, ফেনাইল দিন তো। না, আমার ফেনাইলই চাই।
ফিনাইল ভুলে যাবেন ম্যাডাম, এ হলো লাইজলের শক্তি, মাত্র 69 টাকায়।
দিয়ে দিন।
ফিনাইলের তুলনায় অসৎ লাগে আর দ্বিগুণ পরিষ্কার করে, মারে 99.9% জার্মস আর পোকামাকড় দূর করে।
লক্ষণ সিং এর ছেলে চমন দিল্লি ইউনিভার্সিটি থেকে গ্র্যাজুয়েশন পাশ করে নিজের গ্রামে ফেরে।
হাই, কেউ কি লাইভে জয়েন্ট হয়েছো?
এসে গেছো বাবা, এরপর কি করবে বলে ভাবছো? আমি তো বলছি তুমি আইএএস এর জন্য প্রস্তুতি নাও।
হাই, দুজন।
না বাবা, এই সময় আমাদের দেশে ব্যবসায়ীদের দরকার আছে।
তো কে লাইভে এসেছো, কে কে কমেন্ট করো তাড়াতাড়ি, দেখবো কমেন্টগুলো।
এরকম লোকেদের রোজগার ভালো হতে থাকে।
তো তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যাও লাইভে।
আমি কোনো না কোনো ব্যবসা অবশ্যই করব।
আবার চলে এলাম লাইভে,
বাবা, আমাদের পরিবারে কেউ কোনোদিন ব্যবসা করেনি, আমাদের কাছে টাকাও নেই, তো ব্যবসা কিভাবে হবে?
5-6 দিন পরে চলে আসলাম।
তুমি টাকা চিন্তা করো না বাবা, ব্যবসার জন্য বুদ্ধি লাগে, অল্প টাকাতেও ব্যবসা শুরু করা যায়।
তো অনেক গল্প করব, চলে এসো লাইভে।
চমন বাজারে যায় আর দেখে লালারাম ধাবাতে অনেক মানুষের ভিড় লেগে গেছে।
হাই, কে এসেছো হাই লিখো আর লাইক করো। তো তোমরা সবাই কেমন আছো বলো?
আমার একটা ধাবা খোলা উচিত, আর এর জন্য কোনো বড় পুঁজিরও দরকার নেই।
হাই, তিনজন এসেছে লাইভে, তো তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও লাইভে।
চমন ও বন্ধুদের কাছ থেকে টাকা ধার নিয়ে এক বড় ধাবা খুলে নিল। চমন খাবারে ভালো জিনিস ব্যবহার করত, ভালো আটা, ভালো চাল। শুধু দুদিন পর্যন্ত চমনের ধাবাতে কেউ আসে না।
পুরোটা খুলে যাচ্ছে কেন তাই তো বুঝতেছি না।
একদিন এক লোক আসে।
মা,
কত টাকা প্লেট দিয়েছো?
খুলে ফাটাতে হবে।
মাত্র 40 টাকা স্যার।
এরপর দু তিনটে লোক আরো আসে।
তো কেউ একটু কমেন্ট করো প্লিজ।
সব লোক চমনের খাবারের প্রশংসা করতে থাকে।
খুলতে পারছি না, চুলি লেগে গিয়েছে।
চমনের সবজি খাবার পর লোক আঙ্গুল চাটতে থাকে। তার সাথে
তো আমি ভিডিও করছিলাম, এই জন্য এইভাবে আসি আমি।
ও নিজের গ্রাহকদের খুব সম্মান দিত।
তো
এরপর আস্তে আস্তে চমনের দোকানে খুব ভিড় বাড়তে লাগলো।
ভাবলাম যে তোমাদের সাথে একটু লাইভে কথা বলা যাক। হাই, হ্যালো।
আরে ভাই, রুটি তাড়াতাড়ি নিয়ে এসো। আরে আমার জন্য সবজি নিয়ে এসো। আরে ভাই, ভাত শেষ হয়ে গেছে, আমার জন্য ভাত নিয়ে এসো।
তো লাইক করবে প্লিজ, একটু লাইক করলে একটু ভালো লাগে, তাই না?
একদিন চমন একজন গ্রাহককে সবজি দিতে যাচ্ছিল। তাড়াতাড়ি করতে গিয়ে ওর পা পিছলে পড়ে যায় আর মাথাতে আঘাত লাগে।
তো হাই সবাইকে।
এক মাস পরে যখন ও হাসপাতাল থেকে ওর ধাবাতে ফিরল আর দেখলো ওর আশেপাশে চার-পাঁচটি নতুন ধাবা খুলে গেছে।
তো তোমরা সবাই কেমন আছো বলো? তোমাদের ওখানে কেমন গরম পড়ছে? আমাদের এখানে আজকে সারা দিন ভর হালকা হালকা বৃষ্টি। আমার বাড়ি কোথায় বৌদি? আমার বাড়ি মাঝদিয়া নদিয়া।
চমন আবার ধাবাটি খুলল আর ওর সাথে একটা ছেলেকে রাখলো কাজের জন্য।
তো কারা কারা আমার সাথে দেখা করতে চাও চলে আসবে, ঠিক আছে?
কিন্তু খদ্দেরের সংখ্যা এবার খুব কম হওয়াতে চমন ধাবা বন্ধ করে দিতে বাধ্য হল।
আমি এখনো মানে বেশি সেলিব্রিটি হইনি তো, ছোট, এর জন্য কেউ আসবে না দেখা করতে।
আরে আমি তো তোকে প্রথমেই বলেছিলাম যে ব্যবসা করিস না, কোনো সরকারি চাকরির জন্য প্রস্তুতি নে। বাবা, সব ক্ষেত্রে এরকম ছোটখাটো সমস্যা আসতেই থাকে, কিন্তু আমাদের হার মেনে নেওয়া উচিত নয়।
তো 10 জন এসেছে, thank you সবাইকে, 11 জন লাইভে আসার জন্য। আর লাইক করো আর প্রচুর প্রচুর কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করবে, ঠিক আছে?
আপনি কিচ্ছু জানেন না, গ্রামের সব ছেলে সরকারি চাকরির জন্য তৈরি হচ্ছে, তুইও চাকরির জন্য প্রস্তুতি নে, না হলে বাড়ি থেকে বেরিয়ে যা।
যাতে কমেন্টের উত্তর দিতে পারি। যারা খারাপ কমেন্ট করবে তাকে তো দেখবো না, তাদের কমেন্ট একদম দেখবো না।
চমন উদাস হয়ে গ্রামে ঘুরতে থাকে।
তো 11 জন এসেছে, thank you সবাইকে লাইভে আসার জন্য।
তখন ও দেখতে পায় একজন বাঁধাকপি বিক্রি করছে, আর ওটা দেখে ওর মনে পড়ে গেল যে একবার ও দিল্লিতে চাইনিজ ভেল খেয়েছিল।
যারা লাইভে জয়েন্ট হওনি তাড়াতাড়ি চলে এসো। বৌদি আমি দেখা করব, ঠিক আছে দেখা করো,
উনিও চাইনিজ ভেলের ব্যবসা শুরু করে।
সবাই দেখা করতে পারবে।
চমন নুডলস, বাঁধাকপি আর বাকি জিনিস কিনে নিল আর নিজের দোকানে একটা স্কুলের সামনে লাগিয়ে দিল।
তো তোমাদের বাড়ি কোথায় বলো তো?
দিনে ও খাবার তৈরি করত আর বিকালে বিক্রি করত।
তো কেউ লাইক করছো না, খুব খারাপ লাগছে।
চমনের কাছে স্কুলের বাচ্চাদের ভিড় লেগে যায়। তাড়াতাড়ি চমনের কাছে অনেক টাকা আসতে থাকে।
লাইক করো প্লিজ, একটু লাইক। তো আমি এতক্ষণ ধরে শর্ট ভিডিও বানাচ্ছিলাম, ইউটিউবে ফেসবুকে ছেড়ে দিয়েছি সঙ্গে সঙ্গে, আর ইউটিউবে কাল থেকে যাবে নতুন নতুন ভিডিও, তো তোমরা চোখ রেখো, ঠিক আছে?
চমন ওর গ্রামে চমন চাইনিজ ভেলওয়ালা নামে ফেমাস হয়ে যায়। একদিন লক্ষণ সিং ওর বন্ধুর বাড়ি।
এসো এসো লক্ষণ সিং, এই নাও চাইনিজ ভেলটা খাও।
একটু ভালো দেওয়ার চেষ্টা করতে হবে। এই গরমের কি ভিডিও বানাবো বুঝতে পারি না, প্রচুর গরম আজকে, তো ওয়েদারটা খুবই ভালো
এটা তো আমি আজ প্রথমবার খাচ্ছি।
লক্ষণ সিং ভেল খেয়ে দেখে।
আমাদের এখানে, এই জন্য একটু সেজে গুজে একটু ভিডিও বানালাম।
আরে বাহ, এ স্বাদ তো খুব ভালো, কে বানিয়েছে এটা?
ভাবছি বাইরে ভিডিও করব, তা রাত হয়ে গেল, তাই এখন ঘরে বসে ভিডিও বানাচ্ছি, লাইভ করছি, করার কিচ্ছু নেই আমার।
আরে তুমি এটা জানো না, এটা তোমারই ছেলে চমন বানিয়েছে। গোটা গ্রামের লোক ওর চাইনিজ ভেল খায়।
সারাদিন কাজ বাজ করে তো আসবো মোবাইলের সামনে, তাই না?
লক্ষণ সিং ওর ছেলের কাছে যায় আর গিয়ে দেখে যে ওর ছেলে খুব পরিশ্রমের সাথে কাজ করছে আর ও খুব ভালো জামা কাপড় পরে আছে।
কেউ লাইক করছে না কেন? লাইক,
আমাকে ক্ষমা করবে বাবা, আমি বুঝতে পারিনি।
তোমাদের কি হাত নেই নাকি?
কোনো ব্যাপার না বাবা।
লাইক করতেছো না কেন?
খোকা, এবার আমি বুঝে গেছি যে টাকা আসাটা চাকরি থেকেই আসে না।
লাইক করলে বড় লোক হয়ে যাব না।
তো সন্ধে হতে না হতেই 10 টাকার গিফটি খাওয়ার ইচ্ছেকে কি বলে? কি বলে?
আমার বাড়ি রায়গঞ্জ। ও ঠিক আছে, দেখা করো, ঠিক আছে।
যদি আপনার মনে হয় মশা তাড়ানোর
একজন লাইক করেছে, thank you like করার জন্য। যে করেছো কমেন্টে জানাতো যে আমি করেছি। কমেন্টগুলো তো দেখতে পারছি কে কমেন্ট করছে, লাইকটা তো দেখতে পারছি না, তাই না? যে কে লাইকটা করলো, কে করেছো কমেন্টে জানাও তো।
এই টুকরো তৈরি করতে আনরেজিস্টার্ড কেমিক্যাল ব্যবহার হয়, যা
সবাই চলে আসছো কেন লাইভ ছেড়ে?
ক্ষতিকারক।
তো সবার কি ঘুম পেয়েছে? আমাদের ঘুম নেই, এখনো খাওয়া দাওয়া হয়নি। টিভি চলছে ঘরে, দেই।
দাদা, ফেনাইল দিন তো। না, আমার ফেনাইলই চাই।
ও ফুলগুলো খুলে এসছে। আহ ইস রে।
দিয়ে দিন।
ফিনাইলের তুলনায় অসুখ লাগে আর দ্বিগুণ পরিষ্কার করে। মারে 99.9% জার্মস আর পোকামাকড় দূর করে।
কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো ভাই না দাদা? কি বলবো বুঝে পারছি না, যেটা বলি সেটাই।
লাইট চলে গেল। আগে পুরোনো মেশিনগুলো বন্ধ হয়ে যেত আর মশার জ্বালায় বাচ্চাও চেপে উঠত।
কেউ রেগে যেও না, ঠিক আছে?
এখন আর সেসব ঝামেলা নেই।
যা বলি বলি, ভাই বা দাদা,
পুরোনো গুড নাইটের তুলনায় নতুন গুড নাইট এমন অ্যাডভান্স ফর্মুলায় তৈরি, যা লাইট যাওয়ার 2 ঘন্টা পর অব্দি চলে।
দিদি, বোন, বৌদি,
নতুন গুড নাইট লিকুইড।
সবাই আমার ফ্যামিলি।
বেলায় সুরভির মা বাবা মরে যাওয়ার কারণে সুরভি তার কাকা কাকিমার কাছেই বড় হয়।
তো এটা খুলে গিয়েছে
সুরভির কাকিমা তাকে নিজের বোঝা মানত।
এই জন্য।
একে তো আমাদের ঘরে মেয়ে হয়েছে, তার উপর তোমার দাদা তার মেয়েকে আমাদের কাছে রেখে গেছে।
তো 8 জন আছে লাইভে এখনো। তো 11 জন এসেছিল, চলে গিয়েছে। তো কি করা যাবে, চলে গেলে, তাই না?
তোমার কাজকর্ম ভালো নেই, আপনি দুটো মেয়ে নিয়ে কি করে দেবো আমরা?
দেখা যাক আজকে কত লাইক পড়ে আর লাইভে কতজন আসে, জয়েন্ট হয়।
হয় কাল আমার চোখে পাত্র করতে যাবে।
তো দেখবো আজকে কত বাজে, টাইমটা দেখে নিই। ও 8টা এখনো বাজেনি।
সুরভির জন্য কোনো গরিব ছেলে দেখো, আর আমাদের মেয়ে দীপিকার জন্য কোনো ধনী পরিবারের ভালো ছেলে, বুঝলে?
তো নেটও বেশিক্ষণ থাকবো না, ভিডিও বানিয়েছি তো, ভিডিও দেখেছি লোকের, মানে সবার ভিডিও দেখি, লাইক কমেন্ট করি, তো এই জন্য নেট থাকে না 2 জিবি।
সারাদিন বিছানা থেকে উঠে খেত আর রোজ নতুন নতুন আবদার করতো।
আবার নিজের ভিডিও করা ছাড়া 2 জিবি কিছুই হয় না।
মা, আমার লিপস্টিক, পাউডার, চটি আর অনেক আর অনেক কোনো জিনিস লাগবে, 5000 টাকা দাও না।
তো একজন লাইক করেছে।
আর অন্যদিকে সুরভি বাড়ির সব কাজ করতো আর কোনো রকম ডিমান্ড করতো না।
একটু কার্টুন দেখি বসে বসে, কেউ কমেন্ট করছে না, কি করবো?
কাকিমা, কাপড় প্রেস হয়ে গেছে, খাবারও তৈরি হয়ে গেছে।
একটা সিরিয়াল আছে
দীপিকা, তুমিও খাবার খেয়ে নাও।
মা।
আমি এক্ষুনি বাইরে থেকে এসেছি, আমার হাত পা নোংরা হয়ে গেছে, জল নিয়ে এসে আমার হাত পা ধুয়ে দে। আমি এক্ষুনি তোমার পা ধুতে পারবো না, কারণ
হাই সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো বলো, আর তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গিয়েছে রাত্রিবেলা বলবে, ঠিক আছে?
এখন তুমি আমার উপর রাগ করছো? কি ভুল করেছি আমি?
বৌদি আমি তোমাকে
সারাদিন কোনো কাজ না করে ঘুরে বেড়াও। আরে আমি কিছু বুঝি না নাকি? আমার স্বামীকে কেড়ে নেওয়ার জন্য ওর আশেপাশে ঘুরে বেড়ায়।
দেখতে চাই, মানে ঘুরতে আসবে তাই তো? ঠিক আছে, তাই আসো। আমি একটু সিরিয়াল দেখে নিই। দুজন লাইক করেছে।
এই যে তোমার গলায় নকল স্বামীর নকল মঙ্গলসূত্রটা আছে না, সেটা ভুল করেও আমার স্বামীর সাথে আসল বানানোর চেষ্টা করো না।
হ্যালো হ্যালো, আমি লাইক করেছি বৌদি, thank you like করার জন্য। তো আমি একটা সিরিয়াল দেখি এই টাইমে। এই সিরিয়ালটার নাম হলো কি যেন একটা মনে নেই।
অপ্সরা, মাথা খারাপ হয়ে গেছে নাকি তোমার? রুচিতা ছিল বলে কিছু বললো না তোমায়। আরে কি অন্য কেউ হলে না ঘাড় ধাক্কা দিয়ে আমাদের এখন এখান থেকে বের করে দিত।
তো দুজন লাইক করেছে, thank you. আর সবার হাত ব্যথা করছে লাইক করলে যদি বড় লোক হয়ে যায়, কোটিপতি, অনেক টাকা হয়ে যাবে, এর জন্য কেউ লাইক করে না।
তাই মাথা গরম করে নয়, ঠান্ডা রেখে কাজ কর।
তো এমন কিছু না, লাইক করলে যে বড় লোক হওয়া যায়। তো আমাকে কেমন লাগছে বলো? আজকে একটু সেজে গুজেছি, কারণ আজকে ঠান্ডা আছে।
কেন চলে গেলেন আপনি নিহারবাবু? কেন ভুলে গেলেন নিজের রুচিতাকে?
ভিডিও বানিয়েছি তো, প্রত্যেকদিন টাইম পাই না সাজা গোজার, টাইম পাই কিন্তু গরম, প্রচুর গরম, এর জন্য।
কি করে পারলেন? প্লিজ আপনি ফিরে আসুন। আমি আপনাকে ছাড়া থাকতে পারছি না।
বৌদি দাদা কোথায়? তোমাদের দাদা গিয়েছে একটু বাজারে। ছেলে মানুষ কি করবে বাড়ি বসে, তাই না? একটু ঘোরাফেরা করে বন্ধুদের সাথে, এই আর কি। আর একটু বাজার করে নিয়ে আসে টুকটাক করে, এই জন্য। আর বাড়ি ছিল আজকে, সারাদিন কাজ ছিল না,
এটা কি করছো রুচিতা?
ড্রিম ক্যাচার লাগাচ্ছি নিহারবাবু, যাতে এগুলো আমাদের জীবন থেকে সব দুঃস্বপ্নগুলোকে তাড়িয়ে শুধু মিষ্টি স্বপ্নগুলোকে রেখে দেয়।
তাই সন্ধ্যার পরে গিয়েছে। এখন আসার টাইম হয়ে গিয়েছে তোমাদের দাদার।
রুচিতা,
তো লাইক করো, লাইক। আমার নেটটা মনে হচ্ছে 50 হয়ে গিয়েছে,
এসে আসো।
Thank you.
আমার লাইভটা ভালোভাবে করতে পারলে হয়।
আমি কতবার তোমাকে বলেছি টুলটা নড়বড় করে, আর তার উপরেই দাঁড়িয়ে পড়ো তুমি। আরে ভেঙে যাবে। এটা স্টোর রুমে কেন ফেলে দাও না? যদি আঘাত লেগে যায় তখন?
তাহলে তো আছেন আপনি আমার জন্য।
যদি আমি না থাকি তখন?
তাহলে আমার স্বপ্নে এসে আমাকে বাঁচিয়ে নেবেন। আপনি তো স্বপ্নই হয়ে গেলেন নিহারবাবু।
রুচিতা,
হ্যাঁ বাবু।
রুচিতা, ওই যা কিছু হয়েছে সেটা ওটা ঠিক হয়নি। মানে মানে যে যেটা আপনি দেখেছেন সেটা ভুল ছিল।
এটা খুলতে পারছি না, ভিডিও করছিলাম তো, চুরি লেগে গিয়েছে কি করে।
আমি বলতে চাইছিলাম যে
না, কোনো ব্যাপার নয়।
মা এবার মনে হচ্ছে টাক করা লাগবে মনে হচ্ছে আমার।
আপনার আমাকে কিছু।
বোঝানোর কোনো দরকার নেই।
এ ভগবান, এ কি অবস্থা!
আমি বুঝতে পারছি যে আপনার
হয় না কোথায়?
স্ত্রী আর আপনার মায়ের ওপর কতটা দায়িত্ব আছে।
এখন কি হবে এইভাবে?
সুচিতাকে আমি এত বোঝাচ্ছি কেন? আমার এতটা খারাপ কেন লাগছে? ওর কষ্ট কেন দেখতে পাচ্ছি না?
শুধু পরের বার থেকে চেষ্টা করবেন যেন যা কিছুই হয়েছে সেটা মায়ের সামনে না হয়, নইলে অনেক বড় সমস্যা হতে পারে।
বৌদি কেমন আছো? আমি ভালো আছি, তুমি ভালো আছো?
সুচিতা, আপনি একদম চিন্তা করবেন না, আমি এটা কখনো হতে দেব না।
ঠিক আছে।
ও মা গো, এটা খুলতে পারছি না, কি লাগা লাগছে চুলে।
হয়তো এই ঘড়িটা বন্ধ হয়ে গেছে।
এটা তোমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে বলো কমেন্টে।
যেদিন থেকে নিহারবাবু চলে গেছে
রাতের ডিনার। ও মা গো, কি অবস্থা হচ্ছে, ইস রে।
সময়টা যেন থেমেই গেছে।
স্টাইল দিতে যাই নো স্টাইল হয়ে গেছে এবার।
আমি আমি ব্যাটারিটা বদলে দিচ্ছি।
কি হবে এবার? মোবাইল দেখেই ঠিক করছি। আহ মা গো, কি অবস্থা হয়ে গেছে চুলে। না এখনো হয়নি। মাম্মা ঘুম হয়ে গেছে মাম্মা?
এই কি করছো তুমি? কতবার বলেছি টুলটা নড়াচড়া করে, তুমি কেন ওঠো এতে?
হুম,
যদি আঘাত লাগে স্টোর রুমে কেন ফেলে দাও না ওটা?
না ওখানে সব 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 সব। হুম।
নিহার বাবু,
নেহা না, আমি
এটা কি বললেন আপনি এক্ষুনি? আপনি আমাকে রুচিতা, আর আপনি কি করে জানলেন এই স্টুলটা খারাপ? নিহার বাবু কিভাবে জানলেন আপনি? আপনি কি বললেন এক্ষুনি? আপনি নিহার বাবু তো, আপনি নিহার বাবু তো বলুন।
তো ঘরের ভিতর টিভি চলছে, সিরিয়াল চলছে এখন এই টাইমে।
কতবার বলেছি টুলটা নড়াচড়া করে, তুমি কেন ওঠো এতে?
তো আমি এই টাইমে দুটো সিরিয়াল দেখি,
কেন ফেলে দাও না ওটা?
কি হচ্ছে
এইটা শেষ হবে তারপর আরেকটা শুরু হবে।
নিহার বাবু? আপনি কি হচ্ছে আপনার? নিহার বাবু, আমি উঠতে পারছি না। নিহার বাবু, মানে বাবু, কি কি হচ্ছে আপনার? আপনি ঠিক আছেন তো বাবু? আমি ডাক্তারকে ডাকছি। আপনি ঠিক আছেন তো? কি হচ্ছে আপনার? কি করছো আমার স্বামীর সাথে? আমি কিছু করিনি, হঠাৎ ওনার মাথায় ব্যথা করছে।
হ্যাঁ, মাঝে মধ্যে এরকম হয়, ওর মাথা যন্ত্রণার অসুখ আছে।
আমি ডক্টরকে ফোন করছি।
না, আমি ডক্টর আগে দেখিয়েছি, ওকে আমি ওষুধ দিয়ে দিলে ও ঠিক হয়ে যাবে। চলো বাবু, আমি তোমাকে ওষুধ দিই।
এরা যাতে আমার বাবুকে ছিনিয়ে নিতে না পারে তার জন্য জন্ম তারিখ, ব্লাড গ্রুপ, ওর শরীরে কোনো জন্মদাগ আছে কিনা সবকিছু জেনে নিতে হবে আমায়, সবকিছু। তুমি তুমি এখানে কি করছো? আসলে হলুদ দেওয়া দুধ আপনি না খেয়ে শুয়ে পড়েছিলেন। ডাক্তারবাবু বলেছেন যে হলুদ দেওয়া দুধ খেয়েই শুতে হবে, তাই নিয়ে এসেছিলাম। কিন্তু আমার তো মনে হলো যেন কেউ ছবি তুলছিল। ফটো তো কেউ তুলছিল না, আমি শুধু দুধ এনেছিলাম। ওটা মোবাইল না তোমার হাতে? দেখাও, দাও। এত ইতস্তত করছো কেন? ফোন দাও, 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 দাও না।
তুমি এখনো শোনি?
আমি তো সেটাই বলছিলাম যে দুধ খেয়ে শুয়ে পড়তে।
অদ্ভুত ব্যাপার পূর্ণম, তোমার শরীর খারাপ হয়ে যাবে। কেন? ধরো।
রুচিতা, কি করছো তুমি? কতবার বলেছি টুলটা নড়াচড়া করে, তুমি কেন ওঠো এতে? যদি আঘাত লাগে তাহলে? স্টোর রুমে কেন ফেলে দাও না ওটা?
হ্যাঁ, আমি সিরিয়াল দেখছি।
যখনই আমি বাবুর কাছে থাকি তখনই আমার কেন নিহার বাবুর কথা মনে পড়ে?
বৌদি তুমি কি সিরিয়াল দেখছো? সিরিয়াল দেওয়ার খুব নেশা হয়ে গিয়েছে,
আমার কেন এমন অনুভব হয় যে আমি নিহার বাবুর কাছেই আছি? কেন
সিরিয়াল দেখছি। তোমরা তো খেলা দেখো আর আমি সিরিয়াল দেখি, তো আমাদের তো এটাই কাজ।
না, আমি কি ভাবছি এসব? কি করে হতে পারে এটা? উনি আমার নিহার বাবু নন। আমি এরকম ভাবনা তো দূর, আমার মনে এসব আসা পাপ। আমি কি ভাবছি?
এখন তো শুধু মাথায় আঘাত করেছি, যদি আমার স্বামীর আশেপাশেও দেখি না, এরপর প্রাণ নিয়ে নিই।
তোমার এত বড় সাহস কি করে হলো রুচিতার গায়ে হাত তোলার? কি হয়েছে তোমার? হ্যাঁ, কি প্রবলেম তোমার রুচিতার সাথে?
হাই সবাইকে,
আরে তোমাকে কতবার বলেছি যে আমার রুচিতার সাথে কোনো সম্পর্ক নেই, এইসব একটা নাটক, এটা বুঝতে কেন পারছো না তুমি?
সিরিয়াল দেখছি, তোমরা কি করছো বলো? আমার লাইভে কয়জন আছে?
সব জানি আমি, সব বুঝতে পারছি এখানে কি হচ্ছে।
6জন, 3জন লাইক করেছে।
দেখো তুমি,
কেউ লাইক করছে না, কেউ কমেন্ট আর দেখবো না,
বাবু প্লিজ প্লিজ আপনি চুপ করুন। এটাতে অপসরার কোনো দোষ নেই বাবু।
কেউ লাইক করে না,
কোনো স্ত্রী এটা দেখতে পারবে না যে তার স্বামী অন্য কারোর স্বামী সেজে থাকবে, যতই নাটক হোক। তাই প্লিজ আপনি শান্ত হয়ে যান।
ভুল হয়েছে রুচিতা, এ তোমাকে আঘাত দিয়েছে।
আপনারা যদি এভাবে চিৎকার করেন তাহলে বাড়ির অন্য লোকেরাও বেরিয়ে আসবে।
দেখলে দেখলে তুমি এত কিছু বলার পরও ও কিন্তু তোমার হয়েই কথা বলছে, কিন্তু তুমি দেখো। আপনি ঠিক আছেন তো রুচিতা?
হ্যাঁ, আমি ঠিক আছি।
আপনার তো হাত কেটে গেছে।
আমি ওষুধ লাগিয়ে নেবো এখনই গিয়ে।
সবাই চলে আসছে, তাড়াতাড়ি সবাই লাইভ করছে।
রুচিতা, কিছু মনে না করেন তো আমি ওষুধ লাগাতে আপনাকে সাহায্য করতে পারি।
হয়ে যাচ্ছে কেন? লাইভে জয়েন্ট হও।
না না না, আপনি ম্যানেজ করে নিন।
টিভি দেখতে দেখতে কি বলো বুঝে পাচ্ছি না। সিরিয়ালটা খুব ভালো লাগে,
প্লিজ রুচিতা, আমাকে একটু সাহায্য করতে দিন।
ভালোটা দেখি, খারাপটা দেখি না।
কেন আমার বারবার নিহারবাবুর কাছে থাকার অনুভূতি হয়?
সরো, না হলে সবাই পড়ে যাবে।
নিহারবাবু,
রুচিতা, রুহিকে বাঁচাতে হবে।
নিহারবাবুর সাথে যখন আগুনের ঘটনাটা ঘটেছিল তখন ওখানেও শুধু রুহি ছিল। এরকম নয় তো যে আগুন আর ওনার কোনো কানেকশন আছে? এক পলকে একটু দেখা। लागी सासु पग कह कर जोरी, क्षमहि देवी बड़ी अभिनय मोरी।
মাম্মা, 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 ও ভাত খাবে না নাকি আমার সোনা মাম্মা?
কথা মন্থরা অত্যন্ত খারাপ বুদ্ধির মানুষ। সে নিজে এটা জানতই না যে সে কি করতে যাচ্ছে।
মাদা দুষ্টুডা, লম্বা দুষ্টু মেয়ে।
তাকে অপযশের অবলম্বন করে মা সরস্বতী তার বুদ্ধিকে আবার ফিরিয়ে নিলেন। এর নিবারণ শ্রীরামেরই তো করবার কথা।
দেখি এটা করে দেখা যায় কেমন লাগছে। এই সানগ্লাসটা আসাম থেকে কেনা হয়েছিল, স্মৃতি মল থেকে কেনা হয়েছিল, শপিং মলের থেকে, আসামে।
বাড়ির বাইরে আজ আমাদের প্রথম অংশুমান।
সুমনা, এখন তুমি ঠিক আছো? তুমি তৈরি হয়ে নাও, আমিও সবকিছু রেডি করে নিচ্ছি। বলো সীতাপতি রামচন্দ্রের জয়। খাবার রেডি হয়ে গেছে, আপনারা খেয়ে নেবেন, চলুন।
ক্ষমা করবেন, আমি এই গৃহের ভোজন গ্রহণ করতে।